XOR গেটের পিন কনফিগারেশন দেখো, এক আর দুইয়ে তুমি যদি ইনপুট দাও আউটপুট পাবা কত থেকে? তিন থেকে।
তিন নম্বরে।
এখন এ আর বি,
আরে সাজ্জাদ,
হ্যাঁ দোষ, এই তো হয়ে গেছে। আর ফোন দিয়ে ভেজাল করে ফেলছি, ভিডিও করতেছি, আর এগুলো মনে থাকবে না। গুড।
দেখো এইখানে এ আর বি, এটা আমি XOR গেটে ইনপুট হিসেবে নিব, তাই তো?
আচ্ছা যাও ওইটাই।
তাহলে কত কত নাম্বার পিনে নিব? এক দুই।
এক আর দুই।
তার আগে আমি একটা কাজ করব, এই পিনগুলোকে কনফিগার করে নিব। যেমন আমার হচ্ছে সাত নাম্বার পিনে গ্রাউন্ড রাখতে হবে, চোদ্দ নাম্বার পিনে ভোল্টেজ সোর্স দিতে হবে। তাহলে এই যে এইটা হচ্ছে আমার কি
Voltage D C five
D C five volt, এই লাইনটা আমি ডিসি ফাইভ ভোল্ট করে নেই, ছোট কোনো তার হইলেই হতো।
এই চুপ।
ঠিক আছে, এটা হচ্ছে আমার ডিসি ফাইভ ভোল্ট, আর একটা পিন আমি গ্রাউন্ড করে নিই। ঠিক আছে, এইটা হচ্ছে আমার গ্রাউন্ড পিন।
জি স্যার।
এখন এইটা থেকে আমি সবগুলাতে কানেকশন দিয়ে নিব। যেমন এইখানে আমার এইখানে কত সাত নাম্বারে হচ্ছে গ্রাউন্ড রাখা লাগবে, এই যে সাত নাম্বারকে আমি গ্রাউন্ড করে দিলাম।
চোদ্দ নম্বরে।
তারপরে হচ্ছে এইখানেও সাত নাম্বারে গ্রাউন্ড করা লাগবে, আমি সাত নাম্বারকে গ্রাউন্ড করে নিই। ঠিক আছে, তারপর এইটারও সাত নাম্বারে গ্রাউন্ড করা লাগবে, আমি এখানে গ্রাউন্ড করে নিই। ঠিক আছে, আচ্ছা এরপরে চোদ্দ নাম্বারে আমার কি লাগবে? Voltage source. তো সবগুলো চোদ্দ নাম্বারে আমি ভোল্টেজ সোর্সটা কানেক্ট করে নিই। এইটারও চোদ্দ নাম্বারে ভোল্টেজ সোর্সটা কানেক্ট করে নিচ্ছি। এইটুকু পর্যন্ত কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
সবগুলাতে আমি ভোল্টেজ সোর্স আর গ্রাউন্ড কানেক্ট করছি। এখন দেখো হাফ অ্যাডারের জন্য আমার কি লাগবে? এ আর বি ডেটা লাইন। এই যে এগুলো হচ্ছে দেখো ডেটা সুইচ। হ্যাঁ, আমি এখান থেকে ডেটা লাইনগুলো নেই। ঠিক আছে, এটাকে এই জায়গায় দিয়ে দিই। তাহলে এ বি যদি ডেটা লাইন হয় আউটপুট আমি কোনখান থেকে পাবো?
তিন নম্বর।
এক্সরের তিন নাম্বার থেকে।
এই যে এইখান থেকে আমি হচ্ছে এলইডিতে, এই যে ডিসপ্লে ডিসপ্লে এলইডি এটাতে নিয়ে নিলাম। ওকে, আচ্ছা এরপরে আমাদের একটা এ বি কে আবার কি কি থেকে নিতে হবে?
এই
এন্ড গেটে নিতে হবে, তাই না? এই সিআর তোমাদের গ্রুপে কথা হচ্ছে,
এক্সর গেট এটা স্যার, এটা এক্সর আইসি না স্যার এটা?
এই যে এইটা এক্সরে, কিন্তু আমি এই যে এই লাইনে তো সবগুলাই এখন এ, তাই না?
জি স্যার।
এই লাইনে সবগুলাই এখন বি, তো এগুলো থেকেও আমি নিতে পারবো, আমার আর এই পিনে তো দেওয়ার জায়গা নাই।
এক নম্বর
আর কি বাইপাস করলেন স্যার, শেয়ার দিলেন।
ঠিক আছে, এ নিলাম,
বি
বি নিলাম, আর আউটপুটটা পাবো কোনখান থেকে?
তিন নম্বর
ক্যারির আউটপুটটা পাবো তিন নাম্বার থেকে।
এলইডি
ঠিক আছে, আচ্ছা এখন ট্রুথ টেবিল কি ছিল আসো দেখি। দুইটাই যখন জিরো, আমার সামও জিরো ক্যারিও জিরো, এইটা জিরো, বি কে আমি ওয়ান করে দেই, বি ওয়ান, তাহলে সাম ওয়ান, এটা হচ্ছে আমার সাম লাইন ছিল, সাম ওয়ান আর ক্যারি কি zero.
carry zero one zero zero
তারপরে দুইটাই যদি ওয়ান হয়, sum zero carry one.
carry one right. G sir.
Half adder পারা গেছে?
G sir.
Half অ্যাডারটা ইজি আছে, half adder করা সহজ। আচ্ছা এরপরে আসো full adder.
Full adder
ফুল অ্যাডারের জন্য আমার কি করতে হবে?
তিনটা
A XOR B XOR C, তার মানে আমার আরেকটা ইনপুট নিতে হবে কি সি।
সি।
এই সি ইনটাকে, এই দেখো এ এক্সর বি এর আউটপুটটা আমার এখানে ছিল না, এ এক্সর বি এর আউটপুটটা কি ছিল? তিন নাম্বার পিন থেকে পাচ্ছিলাম।
তিন নম্বর তিন নম্বর
এখন এই তিন নাম্বারটাকে আমি চার নাম্বারে দিয়ে দিব, কারণ আমার A XOR B XOR C in, তাহলে তিন নাম্বার থেকে নিয়ে আমি কোথায় দিব?
বলছি স্যার। চার নম্বরে দিব
চার নম্বরে।
চার নাম্বারে দিলাম। আর এই যে সি ইন যেটা এক্সট্রা একটা লাইন নিলাম, ডেটা লাইন, এই সি ইনটাকে আমি কততে দিব?
সি পাঁচ নম্বর
পাঁচ নাম্বারে। ঠিক আছে,
ছয় থেকে আউটপুট যাবে
আর এটার আউটপুটটা কত থেকে যাবে?
ছয় থেকে
ছয় থেকে।
ছয় থেকে এলইডি
ছয় থেকে কিসে যাবে? ছয় থেকে যাবে হচ্ছে আমার সামের।
সি সামনে।
ঠিক আছে, এইটুক পর্যন্ত ক্লিয়ার? সাম লাইন করা ইজি।
জি স্যার।
জাস্ট আমি এক দুই থেকে যে আউটপুটটা A B A XOR B, ওইটা তিন থেকে পাচ্ছিলাম, তিনকে আমি কোথায় কানেক্ট করে দিছি?
চার নম্বরের সাথে কানেক্ট
চার নাম্বারে। আর পাঁচে কি দিছি? একটা সি ক্যারি ইনপুটটা, হ্যাঁ ক্যারি ইনপুটটা।
জি স্যার।
তাহলে আমার এখন এখানে চার আর পাঁচে কি আছে? A XOR B XOR C in, এই আউটপুটটা পাবো আমি কোনখান থেকে? ছয় থেকে।
ছয় থেকে
তো ওই ছয় থেকে আমি সাম জেনারেট করে ফেললাম, কারো সমস্যা থাকার কথা না। এরপরে আসো ক্যারি। ক্যারির জন্য আমার কি করতে হবে? প্রথমে এ এন্ড বি একটা বের করতে হবে, তাই না?
and gate
পনেরো বিশ পনেরো বিশ
প্রথম
আচ্ছা, তো এখন দেখো আমার সি প্রথমে আমার কি করতে হবে, একটা এ এন্ড বি করতে হবে।
সি ইন লাগবে, and gate.
এইখানে আমি কি করছিলাম বলো তো? এ এন্ড বি করছিলাম, হ্যাঁ।
জি,
এইটার আউটপুটটা কি এ এন্ড বি, মনে আছে?
জি স্যার, half adder.
আচ্ছা, এ এন্ড বি এটা থাকুক, একটু পরে এটার কাজ আসবে। আচ্ছা, এইটাকে আমি দিয়ে দেই। এইটা হচ্ছে দেখো আমার অর গেটে যাচ্ছে, তাহলে এই অর গেটের
অর গেটে যাচ্ছে এ নাম্বার পিনে, এক নাম্বার পিনে।
এক নাম্বার পিনে আমি এ এন্ড বি দিলাম। কারো কোনো কনফিউশন আছে?
না স্যার।
আচ্ছা, তারপরে এইখান থেকে আমি কি পাচ্ছিলাম দেখো তো, এ এক্সর বি পাচ্ছিলাম না তিন নাম্বার পিন থেকে? তাইলে এইখান থেকে একটা এ এক্সর বি লাগবে আমার। তিন নাম্বার পিন কই? এক দুই তিন। এই আলমগীর কথা বলো না।
এ বি এক্সর গেটের
এ বি এই এক্সর গেটেরটাকে আমি এইখানে এইখানে সি ইন এর সাথে এখন আমি আবার দিয়ে দিব, ঠিক আছে?
সাথে অ্যান্ড গেটের না এক্সরের সাথে
এই যে দেখো এ এক্সর বিটা কোথা কার সাথে যাচ্ছে? সি ইন এর সাথে একটা অ্যান্ড গেটে যাচ্ছে। সি ইনটা আমার কোথায় ছিল? এই জায়গায়। এই সি ইনটাকে আমি নিয়ে নিলাম, ঠিক আছে?
জি স্যার।
এইটুক পর্যন্ত তাহলে কাজ শেষ, এই অ্যান্ড গেটেরও কাজ শেষ। আর এইটার আউটপুটটা কই যাবে?
এটার সাথে
অর গেটে।
দুই নাম্বার পিন।
এইটার আউটপুটটা কোথায় যাবে? অর গেটে, দুই নাম্বার পিনে। আর অর গেট থেকে আউটপুটটা কিসে যাবে?
সি।
ক্যারি হিসেবে।
ক্যারি ক্যারি
ক্যারি হিসেবে আমার এলইডিতে আউটপুট ডিসপ্লে হবে।
আবার এখানে
ক্লিয়ার? বুঝা গেছে? এখন আসো আমরা পাওয়ার অন করি। সব জিরো আছে, সাম জিরো ক্যারি জিরো, সব ওয়ান হইলে sum one carry one.
সব জিরো থাকলে sum one carry one,
তারপরে যদি আমার ধরো এ ওয়ান হইল, সি ওয়ান হইল,
A A one R carry one, C one
হ্যাঁ A one R carry one, তাহলে শুধু সি ওয়ান।
C one.
বুঝা গেছে? তো এরকম সবগুলো কনফিগারেশনের জন্য এই ট্রুথ টেবিল সত্য হবে। পারা যাবে?
স্যার প্র্যাকটিস করতে
প্র্যাকটিস করো, তোমরা এখানে বসে প্র্যাকটিস করো।
সর মামা, সর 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 সর। এটা কি খুলবো?
হ্যাঁ।
খুল খুল, তার আগে দেখে লই। দেখার কোনো লাইন নেই মামা, সব পেছানো। এই শিশির, আমারটা দিছো?